আপনাদের ঘরে তৈরি কিছু উপকরণ দিয়েই আপনারা এই প্যাকটা বানিয়ে নিতে পারবেন। এই প্যাকটা এত ম্যাজিকের মতো কাজ করবে, আপনাদের চুলকে মোটা করবে, লম্বা করবে। যারা চুল নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের জন্য আমার এই টিপটি। আসসালামু আলাইকুম গাইজ, আমি Rupanzel পেজ থেকে বলছি রূপা। আমার এই প্যাকটা বানানোর জন্য লাগবে একটা লেবু আর একটা তেল, যা আমার কাছে আছে রূপা রোজমেরি হেয়ার অয়েল। যাদের কাছে এই তেলটি নেই তারা অলিভ অয়েল তেল বা আমন্ড অয়েল তেলটাও ব্যবহার করতে পারেন। আপনাদের চুল অনুযায়ী যতটুকু তেল প্রয়োজন ততটুকু তেল নেবেন আর এই লেবুর রসটা নেবেন। আমার এই তেলটা চুলকে লম্বা করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আমি এই বাটিতে আমার পরিমাণ মতো আমি তেল নিয়ে নিয়েছি আর লেবুর রস। দেখেন, এটা চামচ দিয়ে মিশালে এই কন্ডিশনারের মতো একটা কালার হবে। এটা মিশাতে থাকেন, ভালোভাবে মিশানো হয়ে গেছে আমার। দেখেন কি সুন্দর কন্ডিশনারের মতো হয়েছে। আপনারা অনবরত নাড়তে থাকবেন, দেখবেন কন্ডিশনারের মতো হয়ে গেছে। দেখেন, এই তেলটা আপনারা একদিন আগে সুন্দর করে মাসাজ করবেন, তারপর দিন সকালে মাথাটা ধুয়ে ফেলবেন। দেখবেন চুল কতটা লম্বা হয়ে যায়।